Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকাল গরমকাল পড়াতে অনেক ভোর ভোর ঘুম ভেঙে যাচ্ছে জানেন, সকালও এখানে হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। এখানে দেখছি আজকাল সকাল হয় তাড়াতাড়ি আর সন্ধে হয় দেরিতে, মানে বলা যেতে পারে প্রায় তেরো চোদ্দো ঘন্টা দিনের বেলা আর বাকি ন দশ ঘন্টা থাকে রাত্রিবেলা। সকাল সকাল উঠে আজকের আগে ভাত আর ডালটা চাপিয়ে দিয়েছি। টুকটাক ঘরের কিছু কাজ ছিল, তাই ভাবলাম ভাত আর ডাল চাপিয়ে দিই আর Shortcut এ একটা চিকেনের রেসিপি করব। তাই Gaurik উঠে পড়ার আগেই প্রিপারেশানটা করে রাখতে হবে। কিছুই না, একটু তাড়াহুড়ো থাকলে এই ঝটপট রেসিপিটা আপনারা যে কেউ বানিয়ে নিতে পারেন। যেভাবে আমরা বিরিয়ানির জন্য চিকেনটাকে প্রিপেয়ার করি, আজ সেভাবেই চিকেনটাকে প্রিপেয়ার করব, কিন্তু কোনো রকম হেভি মশলা বা দই আমি এখানে অ্যাড করব না। চিকেনটা বের করে রেডি করা থাক, চলুন গিয়ে ব্রেকফাস্টটা সেরে আসি। আজকের একটু গরম গরম চা করে নিয়েছিলাম জানেন, আর সাথে এই যে পোচ দিয়ে একটু বার্গার মতো বানিয়ে নিয়েছিলাম। তার বদমাইশি চলছে পুরো দমে, খেলনাগুলো সমস্ত বার করে রেখে দিয়েছি, ওখানে খানিকক্ষণ খেলে ঠিক মন ভরল না, তাই মাঝে মাঝে এসে এই খেলার জায়গাটার মধ্যে ঢুকেও বসে থাকে। কিন্তু আমি যদি ওকে ভেতরে ঢুকিয়ে বলি তুই ওখানে বসে খেল, সেটা তার কিছুতেই মনের মতো হবে না। যাক, ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, চলুন চিকেনটাকে রেডি করে নিই। একটু পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। প্রথমে ওই তিনটে মিশিয়ে, আর আমাদের রোজকার যা মশলা আমরা ব্যবহার করি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, একটু নুন আর দিয়েছি একটুখানি চিনি। তবে কি জানেন, একটু টেস্টের জন্য কিছুটা পেঁয়াজ আমি কুচোনোও দিয়ে দিয়েছি। কোনো একটা ভিডিওতে দেখেছিলাম বা কোথায় পড়েছিলাম ঠিক মনে নেই, শুনেছি নাকি পেঁয়াজের এক একটা রকম কাটের এক এক রকম টেস্ট হয়। যাই হোক, চলুন কড়ায় তেল চাপিয়ে তেল গরম হলে গোটা গরম মশলা অ্যাড করে দিলাম। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এবার অ্যাড করে দিয়েছি। পুরো জিনিসটাকে একটু ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নেব। ভালোভাবে কড়াইতে দেওয়ার পরে মশলাটাকে কিন্তু চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি চারটে আলু টুকরো করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এতে কিন্তু আমি কোনো প্রকার জল যোগ করিনি জানেন, যতটা চিকেন থেকে বেরিয়েছে বা গ্রেভির জন্য ওই মশলা বাটার জন্য যেটুকু যা জল হয়েছে সেটুকুই, আলাদা করে কোনো জল আমি এতে অ্যাড করিনি। দারুণ সুন্দর খেতে হয় জানেন, বেশ কষা কষা মতো, যেটা আপনি ভাত অথবা রুটি পরোটার সাথেও খেতে পারেন। খুব সহজ, কিছু করতে হয় না, শুধু মশলাটা মাখিয়ে রেখে দিই আর কড়ায় তেল দিয়ে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পুরো চিকেনটা দিয়ে দেওয়া, ব্যাস। চলুন এবার ঝটপট লাঞ্চটা সেরে নিই। এই চিকেনটা দেখি Gaurikের বাবা খেতে খুব ভালোবাসে। মাঝে মাঝে কী করি বলুন তো, একটুখানি চিকেন বানিয়ে রেখে দিই, সন্ধ্যের সময় গরম গরম পরোটা করে নিই।
এই যে বিকেল হয়ে গেছে, আমার Gaurik বাবা ঘুম থেকে উঠে পড়েছে। আজকাল একটু বড় হচ্ছে তো, হাঁটতে পুরোপুরি শিখে গেছে। ঘুম থেকে উঠে আগে বিছানা থেকে নেবেই ও বাইরের ঘরে চলে আসবে, এসে খানিকটা সোফায় উঠবে, খানিকটা বলটা নিয়ে খেলবে, তারপরে আবার আমি ওকে ফ্রেশেন আপ করিয়ে দেবো। যা ডাইপার চেঞ্জ করার আছে, কিছু যদি খাওয়ানোর থাকে, জল খাওয়ানোর থাকে, তারপরে সে সমস্ত কিছু করবে। কিন্তু ঘুম থেকে উঠে তার বাইরে একবার আসা চাইই চাই। বাইরে এই রোদ ঝলমল দেখেই বিকেলে বেরোনোর প্ল্যান করেছিলাম। ভেবেছিলাম আমাদের এই Gaithersburg এর যে সরকারি অফিস কাচারিগুলো আছে এবং তার আশেপাশে যে যা কিছু আছে আপনাদের আজকে ঘুরে দেখাবো। কিন্তু আমরা ভাবি এক আর হয় হারাক। ওই দেখুন আকাশময় মেঘ। তবু একবার ভাবলাম জানেন যে পায়ে হাঁটা দূরত্ব, হয়তো ঘুরে চলে আসতে পারবো। Gaurik ও এই জলের ফোয়ারা দেখে একটুখানি খেলারও ইচ্ছে হলো, তো ভাবলাম ওকে একটু খেলিয়ে নিয়ে যাই। আকাশ যদিও ততক্ষণে মুখ ভার করতে শুরু করে দিয়েছিল, কিন্তু দেখতে অপূর্ব লাগছিল। দেখুন, আরও আটকে গেলাম এই মালগাড়িটির জন্য। তো ভাবলাম Gaurik একটু এখানে খেলে নিক, খেলে নিলে আর আগে যাব। এই যে এই পোস্ট অফিসটা তো আপনাদেরকে আগেও দেখিয়েছি, যদিও পোস্ট অফিসের ভেতরে তো আর ঢোকা সম্ভব নয়, তবুও সরকারি অফিসগুলোর মধ্যে পোস্ট অফিসও একটা গুরুত্বপূর্ণ অফিস তো বটেই। তো ভাবলাম Gaurikকে যে পার্কে আমরা খেলাতে নিয়ে যাই ওইখান থেকেই শুরু করি। পার্কে এসে পৌঁছতে পেরেছি কি পারিনি, ব্যাস তারপরেই শুরু হলো তুমুল বৃষ্টি। আর সত্যি বলতে যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন তো রোদ ছিল, আমরা ছাতা নিয়েও বেরোইনি। অগত্যা আশ্রয় নিলাম ট্রেনের এই যাত্রী প্রতীক্ষালয়ে। আগের দিনই এখানকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। বৃষ্টিটা কমলে তারপরে আমরা ফিরবো বাড়ি। যাই হোক, আজ যে জায়গাগুলো আপনাদের দেখাবো ভেবে বেরিয়েছিলাম সেগুলো তো আজ আর ভিডিও করা হলো না। তবে ইচ্ছে আছে অন্য আরেকদিন গিয়ে সুন্দর করে ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। সবাই খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো অন্য আরেকটি ভিডিও। নমস্কার।